হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দিনটা ছিল 12ই জানুয়ারি, রবিবার। কিছুদিন আগে থেকেই ভাবছিলাম যে বইমেলা যাব, তো ও বলল যে রবিবার তো ছুটি থাকবে, তো রবিবারই চলো। তো আমরা এখানে বিকেল 4টে নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আরও একটু আগে বেরোলে ভালো হতো, কারণ বইমেলাটা ছিল সেই বুনিয়াদপুরে। আর আমি তো তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমরা যেখানে ভাড়া থাকি সেখান থেকে বুনিয়াদপুরের দূরত্ব 30 মিনিট। আর শীতের দিন বলে কথা, একটু আগে ভাগে না বেরোলে হয়, কিন্তু বাচ্চা নিয়ে এটা সেটা করতে করতে 4টাই বেজে গেছিলো আমাদের। তো মেন রোডে পৌঁছেই আমরা পেয়ে গেলাম বাস, আর বাসে উঠেই পুচকি দিয়ে দিল একটা ঘুম। দুপুরে খাওয়া দাওয়ার পরে যেহেতু ঘুম হয়নি, তো বাসে উঠলেও ঘুমোবেই। বাস যতক্ষণ চলছিল ততক্ষণই ও ঘুমোচ্ছিল। আর তারপরে যেই বুনিয়াদপুরে পৌঁছালাম অমনি ওর ঘুম ভেঙে গেল। তো তারপরে বাস থেকে নেমে আমরা নিয়ে নিলাম একটা টোটো। আর পুচকিকে এখানে দেখো, ঘুম টুম দিয়ে একদম চোখ বড় বড় করে জেগে আছে যে কখনো বইমেলা পৌঁছাবে আর কখন সব দেখবে। তো আমরা টোটো করে চলে গেলাম আবার সেই আগের জায়গায় যেখানে সৃষ্টিশ্রী মেলাটা হয়েছিল। আর এই দেখো, আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি বই মেলাতে। আর পুচকি মেলাটা দেখে কি খুশি, এই দেখো কি হাসছে, চারিদিকে বেলুন আর এত লোক দেখে খুব খুশি। তো তারপরে আমরা তো মেলাতে ঢুকে গেলাম, কিন্তু পুচকির তো মন আটকে আছে ওই বেলুনের দিকে। বেলুনটা যে ও দেখে ফেলেছে, সেইটাও কিনবে, তারপরেই শান্তি। ওইটাই ওর মনে শুধু ঘুরপাক খাচ্ছে, কখন বেলুন নিব, কখন বেলুন নিব। আগেও আমি ওকে লক্ষ্য করেছি যে বেলুন দেখলে ও আগে বেলুনটা নিবে, তারপরে কিছু।
ও যেহেতু ওখানে বেলুন কিনতে যায়নি, তো আমরা ভাবলাম যে ভেতরটা আগে ঘোরাঘুরি করি, দেখি বই টই কেনাকাটা করি, তারপরে অনুষ্ঠানটা একটু দেখব, তারপরে যখন বের হবো, বেরোনোর সময় তখন ওর বেলুনটা কিনবো। তো ওর মনের ভেতরে তো বেলুন ঢুকে বসে আছে। তো আমি তো তখন এই দোকান ওই দোকান সব দোকান ঘুরে ঘুরে বই দেখছিলাম। আমি আসলে পুচকির জন্য একটা হিন্দি, মানে ওই হিন্দি বালগীতগুলো যে হয় ওই বইটাই আমি কিনতে চাইছিলাম, মানে হিন্দি ছড়ার বই বাচ্চাদের। আমি সেই বইটাই সব দোকানে খুঁজছিলাম, কিন্তু এখানে কোনো দোকানেই ছিল না সেই বালগীতটা। তারপরে তো এই যে পুচকির জন্য ওই যে ড্রয়িং করার, মানে ও রং করবে, সেই বইগুলো কিনতে যাচ্ছিলাম। তো এই বইটা বেশ ভালোই লাগলো। তারপরে ভাবলাম যে আরও একটু দেখি, আরও একটু দোকান দেখি, ওই দিকে দোকানগুলোতে যদি ভালো পাওয়া যায়। আমি তারপরে চলে আসলাম এই যে এই দোকানটাতে, এটা হলো ছায়া বুক এজেন্সি। তো এই দোকানে ঢুকেও আবার ওই জিজ্ঞেস করলাম যে বাচ্চাদের হিন্দি ছড়ার বই আছে কি না। তো প্রথমে তো ও বললো যে, মানে দোকানদারটা বললো যে না নেই। তারপরে আমি আবার নিজেই খুঁজতে খুঁজতে দেখতে পেয়ে গেলাম যে হ্যাঁ বালগীত তো আছে। তারপরে বললাম যে ওই বইটা দিতে।
তারপরে ভালোই লাগলো বইটা, আর রিজনেবল প্রাইসেই ছিল। মানে বইগুলো, এই যে বালগীতটা তো খুব একটা দাম না, মাত্র 40 টাকাই চাইছিল। তো এখানেও দেখলাম এই বালগীত, তারপরে পুচকির ইয়ে কী বলে যেন রং করার বইগুলো, ওই বইগুলোও দেখলাম। তো দুটোই ভালো লাগলো। তারপরে ওর বাবাকে ডাকলাম যে তুমি এসে দেখো তো বইটা। তো তারপরে ও ভেতরে বইটা খুললো, বইটা খুলে দেখলো, ছড়াগুলো পড়লো, মানে আমিও পড়লাম ছড়াগুলো। মানে আমি তো বইটা তখন বাইরে থেকে দেখছিলাম, ভেতর থেকে তো দেখিনি। ভেতরে যখন খুলে দেখছি বইটা, যে ছড়াগুলো একটু আলাদা টাইপের, তখন আমার আর ভাল লাগলো না, নেবো না। তারপরে ভাবলাম যে দেখি আরও দেখি ইয়ে দোকানগুলো, আরও দোকানগুলো খুঁজে দেখি ভালো আছে কি না। তারপরে ওই দোকান ছেড়ে বেরিয়ে পড়লাম। আর এইদিকে পুচকি তো খ্যান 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 শুরু করে দিয়েছে, ওই যে বেলুন ওর মাথায় ঢুকে আছে। তারপর তো চলে আসলাম ওকে নিয়ে এই যে বেলুনের দোকানে, বেলুন দেখে বেলুন কিনবে ও। তো তারপরে ওকে বললাম যে কোনটা বেলুন নিবি বল তো, লাঠিওয়ালা বেলুনগুলো না গ্যাস বেলুন? ওখানে গ্যাস বেলুনও ছিল, তো ও বলছে গ্যাস বেলুন নেবে। তারপরে তো কিনে নিল গ্যাস বেলুন। বেলুন নিয়ে তারপরে তো কিছুক্ষণের জন্য শান্ত হলো। তো এই যে বেলুনটা ওকে ওর বাবাই নিল, ও তো আর ধরতে পারবে না, কোনো সময় ছেড়ে দিবে, ছেড়ে দিলে গেল, উড়ে চলে যাবে। তো ওর বাবাকে ধরিয়ে দিলাম। <laughs> তারপরে তো আবার ঢুকলাম বইমেলার ভেতরে, আবার বই খোঁজাখুঁজি, কোন দোকানে বালগীত আছে, কোন দোকানে বালগীত আছে। তারপরে আবার ড্রয়িংয়ের বই, কোনো বই কেনা হয়নি। তারপরে আবার এই দোকানে ঢুকলাম, এই দোকানে ঢুকে একটা কালারিং বুক, মানে ওই তো কালার করার বইগুলো, দুটো বই নিলাম, একটা বড় একটা ছোট। তো বইটা নিয়ে তারপরে এই যে বাপ বেটি, বাবা আর মেয়ে দুজনে বসে গেছে এখানে অনুষ্ঠান দেখতে, আর বেলুন নিয়ে খেলছে দুজনে। তো ওরা তখন ওখানে বসে অনুষ্ঠান দেখছিল, আর আমি ভাবলাম যে আরও বাকি যে দোকানগুলো সেগুলোতে আমি একটু খোঁজ করি যে বালগীত আছে কি নাই। তো আমি বাকি দোকানগুলো সব ঘুরে ঘুরে দেখলাম, তো কোনো দোকানেই বালগীত পেলাম না, কোনো দোকানে হিন্দি ছড়ার বই ছিল না। তারপরে যেই দোকানটাতে, যে একটা দোকানে দেখিয়েছিলাম তোমাদেরকে যে বালগীতটা ছিল একটা বই, তো সেই দোকান থেকে বইটা কিনে শেষে আমরা তখন তারপরে বেরিয়ে পড়লাম। রাতও হয়ে গিয়েছিল, তো আমরা তারপরে এখন বের হচ্ছি মেলা থেকে। মেলা থেকে বেরোনোর পথে পুচকি আবার বলছে যে ও নাকি বাবলস নেবে। এই যে বাবলসগুলো ও দেখতে পেলে, এই বেলুন আর বাবলস এই দুটো ছাড়বে না, এই দুটো নিবেই। তো যাই হোক, তারপরে বাবলস কিনে নিল একটা। আর আমি তো এদিকে নিজের ধান্দায় আছি যে কি খাবো, আমি বাইরে গেলে আমাকে কিছু না কিছু খেতে হবে, না হলে আমার বাইরে ঘোরাটা সার্থক হয় না। তো আমি এই দেখো এই যে এই দোকানটাতে চলে এসেছি।
তো ওখানে আমি কিনে নিয়েছিলাম নিজের জন্য মটর, ওই যে সেদ্ধ করা মটরগুলো যে থাকে ওগুলো আমার ভীষণই ভালো লাগে খেতে। তো আমি নিজের জন্য কিনে নিয়েছিলাম মটর।
আর পুচকির জন্য কিছু জিলাপি কিনে আমরা আবার টোটো ধরে বাস স্ট্যান্ডে যাব, আর বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবো। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।